ক্রমাগত সম্মানহানি হচ্ছে, মান সম্মান যশ প্রতিষ্ঠা বাধাপ্রাপ্ত হচ্ছে, কাজকর্ম করছেন রেকগনিশন পাচ্ছেন না। কেন? প্রশ্নটা হলো কেন আপনার এই সমস্যা হচ্ছে? সমস্যা লুকিয়ে আছে আপনার বাড়ির পূর্ব দিকে। বাড়ির পূর্ব দিকটা ডিস্টার্বড হয়ে রয়েছে, অথবা বাড়ির পূর্ব দিকে এনার্জি ফ্লো প্রপার হচ্ছে না। পূর্ব দিকে একটা দরজা থাকা দরকার ছিল, কিন্তু ইতিমধ্যেই আপনি পূর্ব দিকটাকে সম্পূর্ণ ব্লক করে রেখে দিয়েছেন। জায়গা ছোট, বাড়ি করতে গিয়ে পূর্ব দিকটাকে ব্লক করতে হয়েছে। টাকা পয়সা তো আসছে, ধরে রাখতে পারছেন না। এই ক্ষেত্রে পূর্ব দিকের রেকটিফিকেশন করতে হবে। পূর্ব দিকে একটি জানালার ছবি লাগানো যেতে পারে, মনে হচ্ছে যেখান থেকে আলো আসছে। পূর্ব দিকটাকে যথেষ্ট বেশি আলোক সম্ভাবিত করে তুলবার চেষ্টা এটা আপনাকে করতে হবে, তখনই কিন্তু পূর্ব দিকের ভাইবস বাড়বে। বাস্তু পরিবর্তন করে দিতে পারে আপনার জীবন, বাস্তু আপনার জীবনে নিয়ে আসতে পারে অলৌকিক উন্নতি, হিউজ ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে। আবার বাস্তু ডিফেক্ট, সেটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাই ইমিডিয়েট নিজের বাস্তু সংশোধন করুন এবং বাসভূমি যেখানে আপনি স্থিত হবেন সেটাকে আরও এনার্জেটিক করে তুলবার চেষ্টা অবশ্যই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ফলো করুন আমাদের এই চ্যানেলটিকে।